বন্ধুরা চলে এলাম তোমাদের সাথে। এই দেখো আমার কর্তামশাইকে বাইরে বেরিয়েছিল, তো এই যে মুখের অবস্থা, ঘরের দৌড়ে এসে রং লাগিয়ে দিয়ে গেছে। তো আমাকে কেউ রং লাগায়নি, আমি কিন্তু পরিষ্কার আছি, দেখে নাও। এই দেখো আমি কিন্তু একদম পরিষ্কার ফেস। তো দোলের দিনে পরিষ্কার ফেস থাকাটা বিরাট ব্যাপার। তো আমাদেরও পরিষ্কার ফেস আছে, আমাদের রকিবাবুও পরিষ্কার ফেস আছে। আজকে পুজো হচ্ছে, এদিকের পুজো মেয়ে সারলো, হ্যাঁ কেউ রং মাখেনি। আমার বেটা এখন শনপাপড়ি খাচ্ছে। আর এদিকে দেখো পুজো করা হয়েছে, হ্যাঁ সব মিষ্টি দিয়ে বোঁদে দিয়ে আজকে পুজো সারা হয়েছে। আর ওদিকে গোপাল সোনাদেরও হবে, ওদেরও পুজো হবে, তো চলছে। আর আজকের মেনু স্পেশাল মেনু,
গাড়িটায় রং মেরে দিয়েছে অ্যাপাচিটায়।
আজকে স্পেশাল স্পেশাল মেনু হচ্ছে বাঁধাকপির তরকারি,
হ্যাঁ, সবুজ রং। উঠে তো যাবে।
বাঁধাকপির তরকারি।
মাথা ব্যথা হয়ে গেছে আমার। আমার তো জানো তো হোলি হোলি আমার ভালো লাগে না।
এদিকে হচ্ছে মাংসের আলুটা কাটা রয়েছে, আজ একটু মাটন করব, মাংসের আলু কাটা রয়েছে।
হ্যাঁ,
আর এদিকে হচ্ছে আলু, ফুলকপি আর গাজর, পেঁয়াজ কলি দিয়ে ভাজা।
ঠিক আছে, হ্যাঁ, পুরো ইয়ে করে দিয়েছে, রাখছি।
তো এই হচ্ছে আজকের হোলির আমাদের স্পেশাল মেনু। তো চলো আর একবার আমার কর্তার মুখটা দেখে নাও। হ্যাঁ বাড়িতে এসে বন্ধুরা লাগিয়ে দিয়ে গেছে, বেচারা রং মাখে না, কিন্তু তার কিছু করার নেই। দেখি মুখটা একটু এদিকে করো। হ্যাপি হোলি জানি না আমার বন্ধুদের,
হোলি আমার কাছে আনহ্যাপি অলওয়েজ।
তাও হ্যাপি হোলি তো বলতে লাগে।
বাকিদের জন্য হ্যাপি হোলি, আমার কাছে আনহ্যাপি।
একটু আলোর দিকে, একটু আলোর দিকে, আলোর দিকে ফেরো, আমি এদিকে এদিকে।
আমার আমার জন্য আনহ্যাপি, আমার আমার জন্য আনহ্যাপি, বাকি সবার জন্য হ্যাপি।
এই যে
পৃথিবীতে সমস্ত মানুষের জন্য হ্যাপি, আমার জন্য আনহ্যাপি।
শুনলে তোমরা, ও একেবারেই পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই। আজকে একদম রং টং মেখে একদম গা ফা ভূত করে দিয়েছে। দেখি মুখটা তোলো, বাহ হেভি হেভি। চলো আজকের মতো টাটা, আবার আসছি নতুন কোনো ব্লগে।